রাজাকারের বাচ্চারা উনিশশো সত্তর সনে পাকিস্তান আমলে তিনশো পঁচাত্তর কোটি টাকার বাজেট হয়েছিল পূর্ব পাকিস্তানে, এখন সাত লক্ষ কোটি টাকার বাজেট হয়। বাংলাদেশ করে খুব খারাপ করছি। হ্যাঁ, কোন বাঙালির সন্তানের একটা ব্যাংক ছিল না, এখন শত শত বাঙালির সন্তানের ব্যাংক আছে, ডাইরেক্টর আছে, ইন্স্যুরেন্স কোম্পানি আছে। কোন বাঙালির ছেলে জেনারেল ছিল না, কোন বাঙালির ছেলে lieutenant general, major general, brigadier general ছিল না। সেইটা বাংলাদেশ স্বাধীন হওয়ার কারণে, যুদ্ধ হওয়ার কারণে হয়েছে। কোন বাঙালির ছেলে সচিব ছিল না, কোন বাঙালির ছেলে এডিশনাল সচিব ছিল না, কোন বাঙালির ছেলে এই দেশে বিদেশে বড় চাকরি পাইতো না। কোন বাঙালির ছেলে বিদেশে গিয়া ওই আমেরিকাতে, লন্ডনে, ইউরোপে, সৌদি আরবে, আবুধাবিতে, সমস্ত জায়গাতে কোটি কোটি বাঙালি এখন টাকা পাঠায়। বাঙালির ছেলেদের একটা পাসপোর্ট পাইতো না। সেই বাঙালির ছেলেরা এখন বলে না মুক্তিযুদ্ধ হয়েছে না, মুক্তিযুদ্ধ ঠিক হয়েছে না, এটা হয়েছিল না। আমি এদেরকে বলি নিমক হারামের বাচ্চা, বাংলাদেশের খায়া পাকিস্তানের গুণ গাও, মুক্তিযোদ্ধার খাও, রাজাকারের গুণ গাও, এটা কইলেই খারাপ। ফজলুর রহমান মুক্তিযুদ্ধ মান্য সব করো, সব করো, দেখি বাপের পাঠাইলে ইলেকশনে আসি আসো। এই পঞ্চগড় যে আমাকে কথা বললাম, পঞ্চগড় তেতুলিয়া আটোয়ারি সিটে কয় বুট পাও দেখুন তো, আটো আটোয়ারির বেটা, আক্তারের বেটা, দেখুন তো কত বুট পাও। ইলেকশন করে দেখে তো কোন সময় গিয়া পাও ধরো জামাতের, কোন সময় গিয়ে পায়ে ধরো হেফাজতে ইসলামের, কোন সময় গিয়ে পায়ে ধরো কি আন্দোলন, ইসলামী আন্দোলনের। এখন আবার গাড়ে চড়তে চাইতেছো বিএনপি। হে বিএনপি দেখলে পরে, নেতারা দেখলে পরে বুকে জড়ায় ধরে পায়ে সালাম করে, ভাই যা কইছি মাফ করেন, আমরা একটা সিট দিয়েন। এই তো তোমাদের রাজনীতি। এই এই ধরনের চালাক চতুর, এই ধরনের বেঈমান ছেলে পেলে, লোভী, এই ধরনের বাটপার ছেলে পেলে, এই ধরনের মানুষকে হত্যা করে যারা কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে যায়, ফাইভ স্টার হোটেলে থাকে, এই সব ছেলে পেলের কাছে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে দিতে হবে। আর এটার বিরোধিতা করলে ফজলুর রহমানকে মেরে ফেলবে, মেরে ফেলো। আমি তাই আপনার কাছে, আপনার মাধ্যমে সারা দেশবাসীকে বলতে চাই, এইসব বেয়াদব ছেলেদেরকে চিনে রাখো।
এই এই বেয়াদবদের থামানোর কেউ নাই।
এইসব বেয়াদব ছেলেদেরকে না নাই, এই পৃথিবীতে আল্লাহ এদেরকে জন্ম দিয়েছে, এদেরকে থামানোর কেউ কেউ নেই। এরা হইলো আজরাইলের সন্তান।
এরা এরা হলো আজরাইলের সন্তান, এদেরকে কেউ থামাইবে না। এরা হলো বেদ্য, বেতমিজ, বেতাসির। এরা ফজলুর রহমানের নাম ফজু পাগলা, ফজলু বলে। আরে কয় কি এই পৃথিবীতে? এটা যে সেদিনই আমি বলছিলাম, বিএনপি বুঝে নাই, কিন্তু আমি বুঝছিলাম যে যেদিন শেখ মুজিবের মাথার উপরে প্রস্রাব করছে, আমি সেদিন বলছিলাম যে জিয়াউর রহমানের কিন্তু এই অপমানটা করবে। এই অপমান যখন তারা শুরু করছে, কাজে আমার মতো ফজলুর রহমানের তো ফজু পাগলা বলবে, আমি কে? জিয়াউর রহমানের মুখের উপরে যারা বুট দিয়ে পারতে পারে, আগুন লাগায় দিতে পারে, তারেক রহমানকে যারা বিশ্বাস, আমি ফজলুর রহমান কে? কাজে এদেরকে থামানো উচিত না? আমি কেমনে থামাবো? যাদের থামানো উচিত তারাই তো থামায় না। এই ভাষায় কি একটা দেশের রাজনীতি চলে? আমারে বলে আমি বাজে ভাষা বলে, আমি ইলেকশন করছি, প্রথম ইলেকশন করছি, একটা টাকা নিজের হাত থেকে খরচ করে নাই, বক্তৃতা করিয়া ক্যাসেটের যে টাকা পাইছি বিক্রি করে সেই টাকায় আমি ইলেকশন করছি। আমার নাম ফজলুর রহমান। এটা বাংলাদেশে কারো ইতিহাস নাই। কিশোরগঞ্জ সদরের আমি এইটটি সিক্স এমপি হয়েছি শুধু বক্তৃতার ক্যাসেট বিক্রি করিয়া। কাজে আমি বক্তৃতা বাজে বক্তৃতা বাজে বক্তৃতা করলে লাখ লাখ মানুষ খাড়ায় থাকে কেন? ফজলুর রহমানের বক্তৃতা শোনার জন্য লাখ লাখ মানুষ খাড়ায় থাকে। তোরা যে মিটিংটা করছ সেদিন শহীদ মিনারে তিন তারিখে, এই যে পাঁচ হাজার লোক, আজ তোদের কথা বুঝলাম পাঁচ হাজার লোক, আরে তুই কোথাছি কেন? সন্তানের মতো তোমাদের কথাই বলা, আপনাদের কথায় মহারাজের ছেলেরা যে মিটিং করলেন আপনারা, পাঁচ হাজার মানুষ হয়েছে। আমি ফজলুর রহমান খালি এই হাতটা বা হাতটা উঁচা করে কোন জায়গাতে দাঁড়াইলে দশ হাজার লোক হয়। ফজলুর রহমান কি কয় শুনে গিয়া। আর ফজলুর রহমান দেখ করে এইরকম ধরনের ফজু পাগলা ফজুয়া মাইরে ফেলবো এগুলা বলে ফেললা। হ্যাঁ, এই দেশটা সৃষ্টি করছিলাম কি এই কথাগুলা শোনার জন্য? আমার দেশে আমার দেশে থাকো, আমার দেশে খাও, মুক্তিযুদ্ধের দেশে থাকো, মুক্তিযুদ্ধের দেশে খাও। লাখে লাখে হাজার হাজার মুক্তিযোদ্ধা এখনো জীবিত আছে, আর তাদেরকে অসম্মানজনক ভাবে কথা বলো, তোমরা তো হইলা নিমক হারাম, তোমরা তো হইলা অকৃতজ্ঞের জাত।
ফজলু ভাই, এমনিতে আহ, আগামী ধরেন আপনার একটা একাত্তর মঞ্চ, মঞ্চ একাত্তর নামে একটি মুক্তিযোদ্ধাদের সংগঠন হয়েছে, তারা আপনি এটার ব্যাপারে কিছু জানাবেন? আপনার কি মুক্তিযোদ্ধারা কোনোভাবে ঐক্যবদ্ধ হতে পারেন? নিশ্চয়ই আপনাদের পেছনে লক্ষ কোটি মানুষ দাঁড়িয়ে যাবে।
শুনেন, এইখানে আমার প্রবলেম যেটা, আমি একটা রাজনৈতিক দল করি, অন্য একটা রাজনৈতিক, ভিন্ন একটা রাজনৈতিক দল আমি আপনাকে বলি, কিন্তু মুক্তিযোদ্ধারাই এক হোক, আমি মৃত্যুর আগে ওটা চাপ। মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়ন হোক। যে মুক্তিযুদ্ধের আদর্শ ছিল উনিশশো বাহাত্তর সনের সংবিধানের সেই গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ, সেই চারটে আদর্শের পক্ষে মুক্তিযোদ্ধারা এক হোক।
অবশ্যই আমি এটা চাবো, সে আদর্শের পক্ষে। হ্যাঁ, যদি এটা পুরানো আদর্শ হয়ে থাকে, অনেক কিছু ইতিহাসের পুরানো হয়ে যেগুলোকে মানুষ বাদ দেয়। ইসলামও তো চোদ্দশো বছর পুরানো, এই কারণে কি আমি বলবো আর ইসলাম এগুলো তো পুরানো হয়ে গেছে, এগুলো চলে না, এগুলো বাদ দেও? আমি তো সবসময় বলি, আমার দিনের নবী বাইচা থাকলে বদরের যুদ্ধ করতে এখন কি লাঠি লয়ে যাইতো কি? আমি তো মৌলানা সাহেবদেরকে প্রশ্ন করি। কাজেই যদি আধুনিকতা করতে চাও, সময়ের প্রয়োজনে সংবিধান সংশোধন হইতে পারে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সংবিধানটাকে আপনি বাতিল করে দিবেন, ওই নতুন ভাবে লিখে দিব, বাম হাত দিয়ে ঢিল মারে ফেলায় দিব। কইতেছে কে? একজন মার্কিন নাগরিক, গায়ের রং কালো, কিন্তু চল্লিশ বছর আগে গিয়ে আমেরিকান নাগরিক হইছে, উনি আমার দেশের সংবিধান লিখবো, এটা আমার মানতে হবে। আমি কথা সবগুলা বলতে পারবো না, কারণ আমি এমন একটা জায়গাতে আটকা আছি। তা না হলে এই দেশে একটা কথা আপনাকে বলি, মুক্তিযুদ্ধের আদর্শের পক্ষে মুক্তিযোদ্ধা জীবিত আছে এক লাখ বারো হাজার। আমি ওই দিন একটা হিসাব নিলাম, এক লাখ বারো হাজার মুক্তিযোদ্ধা জীবিত আছে, সবার বয়স সত্তরের উপরে। কাজে এই মুক্তিযোদ্ধা ফিজিক্যালি আর কিছু করার নাই, দোয়া করা ছাড়া আর পরামর্শ দেওয়া ছাড়া আর জ্ঞান দেওয়া ছাড়া। আমি কথাটা খুব বোঝার চেষ্টা করেন, কিন্তু মুক্তিযুদ্ধের আদর্শের লোক কিন্তু আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি পঁচাত্তর লাখ। আমি ওই দিনও বলছি, আজকেও বলি, আগামী দিনও বলবো। আমি জিগাইছি অনেকগুলা মিটিং এ, আমার তো আপনারা পছন্দ করেন না, আমি নাকি জামাত্রে বকি না। আমি জামাত্রে বকি না, আমি বকি মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে। আপনারা হাত তুলেন তো দেখি, বলেন তো দেখি, রাজাকার ভালো না মুক্তিযোদ্ধা ভালো? এখন তো আপনারা আমার সামনে দশ হাজার লোক আছেন, কারণ আমার এলাকাতে আমি মিটিং করলে দশ হাজারের নিচে লোক হয়। আপনারা দশ হাজার লোক আছেন, এই হাত তুলেন কারা কারা রাজাকার ভালো, এটা কারা হাত তুলেন? একটা হাতও উঠে না। আচ্ছা, মুক্তিযোদ্ধা ভালো কারা কারা হাত তুলেন? দশ হাজার হাত, বিশ হাজার হাত উঠে। আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা। ওখান থেকে আমি আমি তাদেরকে জিজ্ঞাসা করি যে আচ্ছা, কে কে রাজাকার কমান্ডারের ছেলে হাত তুলেন তো দেখি, একটা হাতও উঠে না। গৌরব করেন রাজাকার কমান্ডারের ছেলে বইলা, একটা হাতও উঠে না। আচ্ছা, কার বাবা মুক্তিযোদ্ধা ছিল, রিক্সা চালাইতো, দেখবেন পঞ্চাশ জনে হাত তুলছে। সে গৌরব, ফজলু ভাই আমার চিনেন না, ওই যে আমার বাবা, আমি এখন রিক্সা চালাই, আমার বাবা কিন্তু মুক্তিযোদ্ধা ছিল। এটা গৌরব। আর এই গৌরবটা ওই সার্জিস আলমদের কথায় আমার বিক্রি করে দিতে হবে, ওই নাহিদদের কথায় যে না কোনো মুক্তিযুদ্ধ টুক্তিযুদ্ধ হয়েছে তা বাদ দিলাম, পুরান জিনিস ভুলে যান গা। এ বাপ তো পুরান, তারে ভুলে যাও গা। পুরান জিনিস যদি ভুলে যাও গা, বাপ পুরান ভুলে যাও গা। আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন?
জি জি বুঝতে পারছি।
কাজে কোরআন জিনিস হলেই বাদ দিলেন লাগবো। কোরআন শরীফ তো চোদ্দশো বছরের পুরান, বাদ দিলেন লাগবো। তা আপনি মুসলমান হইলে পরে যদি কোরআন শরীফ বাদ দিলেন, তাহলে আপনার মুসলমান হওয়ার দরকারটা কি? আপনি তো কাফের।
কাজে আপনি যদি বাংলাদেশ মানেন তাইলে আপনি বাংলাদেশি এবং বাঙালি, আর বাংলাদেশ যদি না মানেন আপনি যান দূরে গিয়ে ওখানে স্লোগান দেন, ওই যে দেখি ঢাকায় নিয়ে স্লোগান দেয়, তুমিও জানো আমিও জানি রাজাকাররা পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি আলবদররা পাকিস্তানি। এই স্লোগান কিন্তু শুনতে হবে সারা জীবন। আর এই স্লোগান দিলেই জামাত একটু পিছায় যায়, কিন্তু ওই ছেলেগুলো আগায় আসে, কারণ জামাত তো পরাজিত হয়েছে, আর এই ছেলেগুলা মনে করতেছে আমরা তো পরাজিত, কিন্তু না, যদি মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগান দেও তোমাদের অবস্থা তাই হবে। দেখো না, এক সময় তোমাদের ডাকে মাঠে দশ লাখ লুকাইছিল, এখন দশ হাজারও আসে না। এবং আস্তে আস্তে ধীরে ধীরে দেখবা রিক্সা ওলা বাদে আর তুমি বাদে আর কোনো রিক্সা উঠা।
এরা তো জামাতি, এরাও তো জামাত, জামাতের আলাদা একটা রূপ।
You are right, এই ব্যাপারে আমি এগ্রি করলাম আপনার সঙ্গে।
জি না, আপনিও আপনিও কয়েকবারই বলেছেন যে এদের অনেকগুলো মাথা, জামাতের অনেকগুলো মাথা, সেই মাথা নিয়ে তারা জি একটা ক্যামোফ্ল্যাক্স তৈরি করেছে।
হ্যাঁ, অনেকগুলো জি
জি, এমনিতে এদের এই বেয়াদবদের থামানোর আপনি বলতেছেন কেউ নাই, এইভাবে তো আর দেশ চলে না, তাই না?
আছে। জনগণ জনগণ বুঝবে, নামবে, হয়তো বা কারো না কারো জীবন সর্বনাশ হবে, তারপরে জনগণের হুঁশ আসবে, তারপরে হুঁশ আসবে। আমার মতো মানুষকে যখন মবের মবের হুমকি দেওয়া হয়, ফজলুর রহমানকে মেরে ফেলবো, আমি কল্পনাও করি না। কত কিছু পার হয়ে আসলাম জীবনে, আমি ফজলুর রহমানকে মেরে ফেলবে। একটা দোষ যদি জীবনে কেউ দেখাইতে পারে ফজলুর রহমানের রাজনীতিতে, যে অমুকের একটা চর মারছি, অমুকের কাছ থেকে দশ টাকা চান্দা আনছি, অন্যায় করে দুই টাকা রোজগার করছি, একটা লোক যদি বাংলাদেশে বলতে পারে অমুকের কাছে পাঁচ টাকা চান্দা আনছি, যদি বলতে পারে, জীবনে কোনোদিন রাজনীতি করে পাওয়ার দেখায়। আবার আমাদের নেতারা দেখি হাসা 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 কি কি যেন করে টোরে। সাত সত্তর পার্সেন্টের পাওয়ার দেখো, আমি কি বলতে পারি না? ঠিক আছে, সত্তর পার্সেন্টের পাওয়ার দেখো, ইলেকশন করে দেখাও তো কয়টা সিট পাও, সারা বাংলাদেশে কোথায় কয়টা সিট পাও, চ্যালেঞ্জ করো। না, এটা করবো না। শুধু চক্রান্ত করিয়া মানুষকে ইসলামের নামে ইসলামের নামে ধর্ম ব্যবসা করিয়া মানুষকে ভুল বুঝাইয়া, ধর্মপ্রাণ মানুষকে ভুল বুঝাইয়া এই দেশে শুধু বিনা নির্বাচনে ক্ষমতায় থাকতে চাইবা। আর যারা আমরা যুদ্ধ করছি এরা হইলাম মহাপাপী। ঘরটা আমরা করে দিছি, বিল্ডিংটা আমরা করে দিছি, জমিটা আমরা করে দিছি, এই দেশে তোরা থাকস, লজ্জা করে না? মুক্তিযোদ্ধাকে এইভাবে হুমকি দেয়, লজ্জা করে না? হ্যাঁ? তোর বাপের যুদ্ধ করছে না আমি করছি? তোর বাপের বয়স তো ওই সময় ষাট বছর আছিল, আমি যুদ্ধ করছি। আমারে হুমকি, আমার দেশে থেকে আমারে হুমকি দেশ, আমি মুক্তিযোদ্ধা, মার তো দেখি।